আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারে গাইস। আজকে আপনাদের দেখাবো রিজনেবল প্রাইজের মাঝে লেহেঙ্গা দেখাবো। একদম পাইকারি দামে কিন্তু আজকে লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। অনেকে রিকোয়েস্ট করছেন ভাইয়া কিছু কম দামের মাঝে একদম রিজনেবল প্রাইজের মাঝে পাথর সহ এবং পাথর ছাড়া কিছু লেহেঙ্গার কালেকশন দেখান। তো আপনাদের রিকোয়েস্টে রাখতে কিন্তু আজকে পাথর সহ পাথর ছাড়া কিছু লেহেঙ্গার কালেকশন দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। তো গাইস আজকে ফার্স্ট ওয়ান যে লেহেঙ্গাটি দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনের মাঝে, এটা কিন্তু পাথর ছাড়া। আর প্রাইসটা আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি। খুব সুন্দর এই লেহেঙ্গাটির প্রাইসটা পড়ে যাবে মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন টাকা অল্প কিন্তু ঘের বেশি, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে আসছে না। খুব সুন্দর এই ঘেরের লেহেঙ্গাটি মাত্র 2000 টাকাতে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর এই লেহেঙ্গাটি আমাদের রূপালয় শপটি থেকে। এটার সাথে টপস না দেখিয়ে দিচ্ছি। প্রাইস কম কিন্তু কাজে কিন্তু কমতি হবে না, A to Z পুরোটাতে কিন্তু কাজটা করা হবে। একটা হিজাবি ওড়না পাচ্ছেন এটার সাথে, চাইলে কিন্তু বিয়ের কাজটাও কিন্তু সেরে নিতে পারেন। এটা ফ্রন্ট পার্টটা এটা এবং ব্যাক পার্টটা এটা থাকছে টপসে, এবং শার্টিনের কাপড় কিন্তু সহকারে দেওয়া আছে। খুব সুন্দর এই লেহেঙ্গাটি চাইলে 2000 টাকা দিয়ে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে আপনারা। অসাধারণ কালার ডিজাইনের মাঝে, এটার মাঝে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দিবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো সরি লেহেঙ্গাগুলো রূপালয় শপটি থেকে নিতে। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো ভাইবার হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে কিন্তু খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি, এবং যদি ঢাকার বাইরে হয় এসে পরিবহন সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। আর অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। চাইলে আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন টপসের কাজটা কিন্তু হেভি গর্জিয়াসের মাঝে, এটা এই ওড়নাটা দাও, অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর এই ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটি হিজাবি ওড়না, শাড়ি লেহেঙ্গা হিজাব তিন স্টাইলে পরা যাবে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এগুলোর মাঝে কিন্তু আরও অনেক ডিজাইন কালেকশন আছে, আমি জাস্ট আপনাদের তিনটা চারটা ডিজাইনটি কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। আর অবশ্যই ফোন করে এটার সাথে টপস ওড়নাটা দেখা দাও। আর অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করেন, আমি বারবার বলে দিচ্ছি, কারণ SMS করলে অনেক সময় রিপ্লাইটা দেওয়ার কিন্তু সময় আমাদের থাকে না, যার কারণে আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটার সামনের অংশটা থাকছে এটা এবং ব্যাকপার্টটা থাকছে এটা। মাত্র 2000 টাকা দিয়ে সীমিত সময়ের জন্য আজকের এই অফারটি যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেক কালেকশন আছে, জাস্ট আমি চারটা কালেকশন দেখালাম, কারণ অনেক সব কালেকশন দেখালে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এছাড়াও যদি আপনারা দেখতে চান আরও কালেকশন আছে, আমরা চাইলে কিন্তু ভিডিও কলে অথবা ছবি তুলে আপনাদের দেখাতে পারবো। তো যে নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখাচ্ছি, যে কালারটি অসাধারণ কালারের মাঝে, যারা লাল মেরুন পরতে পছন্দ করেন না তারা কিন্তু সুন্দর এই কালারটি নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। এটার সাথে কিন্তু আরও অনেক কালার কম্বিনেশন ডিজাইন আছে। এটা তো সামনের পার্ট পিছনের পার্ট বোঝা যায় না। আচ্ছা, এটা সামনের অংশটা এটা, আর ব্যাক পার্টটা এটা। আচ্ছা, হাতার মধ্যেও কাজ করা আছে, দুইটা স্লিপে ফুল স্লিপ পর্যন্ত কাজটা করতে পারবেন। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।